শিবধামের পাগলেরা জাগার সময় হয়ে এসছে। কতদিন ধাক্কা খাবেন, কতদিন ধামে ধামে লাইন দেবেন, কতদিন আপনার সমস্যা নিয়ে আসবেন, কতদিন চোখের জল ফেলবেন? একদিন সকালবেলা ঘুম থেকে উঠুন দৃঢ় সংকল্প নিয়ে এবং মহাদেবের কাছে গিয়ে বলুন, বাবা আজ থেকে আমি তোর, তুই আমার। আজ থেকে আমি তোমার, তুমি আমার। প্রত্যেক দিনই আপনার বাবার দিন হবে। আপনার ঘর এবং প্রতিটা মন্দিরই ভূত মুক্তি কেন্দ্র শিবধাম হবে। আপনাকে শ্রী গুরু পীরানন্দর কাছে বারংবার আসার প্রয়োজনীয়তা নেই, কারণ আমি আমার সাথে আপনাকে জুড়তে আসিনি, আমি এসেছি মহাদেবের সাথে আপনাকে জুড়তে।